ঢাকামুখী স্বাস্থ্যসেবা ভেঙে দিতে হবে, পার্বতীপুরে ভিপি নুর।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ঢাকামুখী স্বাস্থ্যসেবা বদলে দেশের জেলাগুলোতে চিকিৎসা সেবা পৌঁছে দিতে হবে বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি ও সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, জেলাগুলোতে মেডিকেল কলেজ থাকলেও চিকিৎসকের বহুপদ শূন্য, উপজেলা পর্যায়েও জনবল সংকট প্রকট। এসব সমস্যায় সরকারি পর্যায়ে কার্যকর নজরদারি ও ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। শনিবার আট নভেম্বর দিনাজপুরে এক সমাবেশে যোগ দিতে যাওয়ার পথে দুপুরে পার্বতীপুর কেন্দ্রীয় বাস টার্মিনালে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মাদক নির্মূল ও বিস্তার রোধে স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি ও সব শ্রেণী পেশার মানুষকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান নূর। কৃষির গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, কৃষি দেশের অর্থনীতির প্রাণ। কৃষকের উৎপাদন খরচ ও ন্যায্য মূল্য নিশ্চিত করতেই হবে। তিনি জানান, জনগণের স্বার্থে এবং তাদের সব ন্যায্য দাবির পাশে সবসময় থাকবে গণ অধিকার পরিষদ। এ সময় তার সফরসঙ্গী শাহজাহান চৌধুরী সহ দলের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিশেষ করে দিনাজপুর, রংপুর নয়, দেশের জেলা এবং উপজেলা অঞ্চলের বেশিরভাগ ক্ষেত্রে মানুষকে একেবারে চিকিৎসার জন্য ছুটতে হয় আপনার ঢাকায়। তো এই ঢাকামুখী যে এককেন্দ্রিক চিকিৎসা ব্যবস্থা, এর বিকেন্দ্রীকরণে আমরা মনে করি যে দিনাজপুরে একটি জেলা মেডিকেল কলেজ থাকলেও এখানে দেখা যায় আপনার অনেক চিকিৎসকের পদ শূন্য রয়েছে। উপজেলাগুলোতেও দেখবেন যে চিকিৎসকের পদ শূন্য রয়েছে। এইগুলো যেন সরকারি নজরদারির মাধ্যমে আপনার একটা প্রতিকারমূলক ব্যবস্থা নেওয়া হয়। মাদকের বিরুদ্ধে সারা দেশব্যাপী সরকার এবং ব্যক্তি পর্যায় থেকে আমাদের সবসময় একটা জোরালো অবস্থান থাকে। তো আমরা চাই যে একটা মাদক মুক্ত সুস্থ তরুণ প্রজন্ম, একটা ভবিষ্যৎ প্রজন্ম গড়ে উঠুক। এই অঞ্চলের কৃষি উৎপাদনের সাথে যারা জড়িত তাদের পণ্যের দেখা যায় অনেক ক্ষেত্রে দাম পায় না। চালের মিলের সাথে যারা জড়িত তারা দেখা যায় যেই সময়টা উৎপাদনের সিজন সেই সময় দেখা যায় সরকার বিদেশ থেকে চাল আমদানি করে থাকে। সেই কারণে দেখা যায় কৃষকরাও ক্ষতিগ্রস্ত হয়, ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হয়। তো আমাদের পরিষদ সবসময় সকল ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে সোচ্চার এবং আমাদের দলের যে স্লোগান, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনগণের অধিকার আমাদের রাজনীতির অঙ্গীকার।
Shahinur Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।